আমাদের সবাইকে হোলির শুভেচ্ছা, দোলের শুভেচ্ছা, সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, সেটাই চাই আমরা সবাই। গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে পনেরো তারিখ দোলের শুভেচ্ছা।
চোদ্দো তারিখ, আজ চোদ্দো তারিখ।
তাহলে আবার কাটতে লাগবে, কাটবো না, পরে এডিট করে নেবো। শুভ সকাল। আর এই দেখো চা দিয়ে সকালটা শুরু হলো। আজ একটা শুভ দিন, আজকে আজকে দোল উৎসব, আজকে চোদ্দো তারিখ, চোদ্দোই মার্চ দোল উৎসব। তা তোমাদের সবাইকে দোলের অনেক অনেক শুভেচ্ছা। সবার খুব ভালো কাটুক, রঙে রঙিন হয়ে যাক সবাই, সবার জীবন রং বেরঙের রঙে, সবাই বসন্ত উৎসবে মেতে ওঠো, এই শুভকামনা রইলো, মানে এই শুভেচ্ছা রইলো। আর সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে নিশ্চয়ই তোমরাও খুব রং ঠং খেলবে, স্বাভাবিক কথা, বছরে একটা দিন কেনই বা খেলবে না, তাই না? তুমি খেলবে তো?
আমি দেখবো, আমার মুডের উপর নির্ভর করছে। যদি মুড হয় তো যাবো, নয়তো না।
জোরে। এই যে মুডি মানুষ, মুডি। একটা দিন রং না খেললে হয়? রংটা কিন্তু উপকার ইয়ে জিনিস, ভালো, মনের জন্য ভালো, মানে শরীরের জন্য ভালো। একটু আবির লাগাতে হয়। আমি আবির মানে এই বসন্তকালে এই সময় একটু আবির পরলে সেটা কিন্তু খুবই ভালো শরীরের জন্য। যদিও এখন আর সেই আবিরটা পাওয়া যায় না, এটাও ঠিক কথা, এখন সব ইয়ে মিশিয়ে দেয়।
এখন তো আবির আর আবির নেই,
যাই হোক, ও খেলবে, বলুক আর না বলুক, রং দিয়ে দিব, রঙিন করে দেবো,
শুধু আবির লাগালে ঠিক আছে, ওর সঙ্গে ওই নোংরা রঙগুলো লাগায় উঠতে চায় না, খুব স্কিনের পক্ষেও খারাপ।
সেই তো মজা। একটু রং খেললাম, রংটা যদি দুদিন নাই লেগে থাকলো তাহলে কিসের রং খেলা? যাই হোক, আমাদের বিল্ডিংও হবে, তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই। তো তোমাদের সবটাই শেয়ার করবো কেমন আজকে মজা করলাম। চল চাটা কমপ্লিট করে নিই, এখন সাড়ে সাতটা বাজে। চাটা খেয়ে রং নিয়ে বসে গেছে। গতকালই বাজারে গিয়ে রঙগুলো কিনে এনেছি। আর কি ভালো লাগে না দোকানে যখন সাজানো থাকে এক একটা এক এক রকমের রং, মানে কালারগুলো পাশাপাশি দেখতে এত ভালো লাগে। তো যাই হোক, কিনে নিয়ে এসেছি, এগুলো এখন রেডি করে নেবো, গুছিয়ে নিব, নিয়ে একটু এক্সারসাইজ করে নিচ্ছি। আর কদিন থেকে পায়ে খুব ব্যথা, তো ডাক্তারও দেখানো হয়ে গেছে, তো তার মাঝে হয়তো বডি ওয়েটটা বেড়েছে, সেটাও একটা কারণ হতে পারে, তো সেই এক্সারসাইজও করে নিলাম। এক্সারসাইজ করে চলে আসলাম রান্নাঘরে। এখন পনেরোটা বাজে, পনেরোটা নটা আর কি, যাই হোক নটা বাজেনি। তো ব্রেকফাস্টের আয়োজন করতে হবে। বললাম আলু সেদ্ধ করে নিলাম, এই যে আলু, এই যে আলু পরোটা বানাবো, এর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ময়াম দিয়ে দিয়েছি, একবারে পুর করে নয়, একবারে মেখেই নিই, তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজ কেটে নিয়েছি। ওইদিকে দেখো, এটা কালকে কিনে নিয়েছিলাম, এটা এখন এখানে রেখেছি। হোলির দিন একটু মাংস না খেলে হয়। যাই হোক, আজকে হচ্ছে দোল, আজকে পূর্ণিমা, কিন্তু আমাদের কলকাতাতে আজকের দিনেই খেলা হয়। দেখেছি কলকাতাতে সব প্রথম দিনই হয়, মানে হোলির দিন সেরকম হয় না, মূল খেলাটা দোলের দিনই হয়, তো আজকেই হবে। আর এটা ময়দা নয়, এটার মধ্যে আটা দিয়েই করছি, আমরা আটা দিয়েই করি। জানোই ময়দাটা যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো। ঠিক আছে চলো। আপনি করছেন আলু পরোটা?
হুম
আহা, টেস্টি টেস্টি আলু পরোটা। ক যতটা কম তেল দেওয়া যায় নাকি?
হুম।
পরোটাগুলো সব বেলে নিয়েছি, এইবার ভাজা চলছে। ভাজা মানে যতটা কম তেল দিয়ে করা যায় ততটাই ভালো হয়েছে খেতে।
ভালো হয়েছে।
আমি তো গামলাতেই নিয়ে নিয়েছি। এখন তাড়াহুড়ো না, সাড়ে দশটা বাজে, এখন তাড়াহুড়ো তাড়াহুড়ো তাড়াহুড়ো।
বাবা আজকে কোন গেঞ্জিটা পরবে? পুরোনো একটা গেঞ্জি পরবে।
সাড়ে এগারোটা বেজে গেল, আমাদের খেলা এখনো শুরু হয়নি, প্রিপারেশন চলছে, তাই তো?
এর মধ্যে কি আছে? এই চিপস, বাহ, thank you.
চলো আমরা Preparation. এই দেখো, হ্যাঁ কি এই যে আমাদের রিক্সা না, ওদের শুরু হয়ে গেছে, আমাদের বড়দের হয়নি।
ও বাহ, ও হোলি আছে।
এই ও বাবা, তাহলে এটাকে সরিয়ে এখানে দিলে অসুবিধা হবে নাকি?
রং ফং এখানে দিও না,
রং না, খাবারগুলো রাখবো, ওইটাতে রাখা যাবে না খাবার, ওইটাতে রং রাখতে হবে।
ওইখানেই রাখলো। কি রং লাগাবো?
কাকে রং লাগাবে?
তোমাকে লাগাবো।
না, আমাকে রং লাগাবে না, রিক নিয়ে যাবে।
কে নিয়ে যাবে? রিক নিয়ে যাবে নাকি?
এটা ভালো করে
এটা এটা ভালো না, এইটা ঠিক আছে, ঠিক আছে।
এটাতে মাম্মা মামামকে বলবে কি বল, শোনো শোনে নাও, তাড়াহুড়ো নয়। মামামকে বলবে এইটাতে লাগাতে না, এটা খারাপ আছে কিন্তু।
হুম, এইটা খারাপ আছে, এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে।
হ্যাঁ, এই পাশে কি বলেছি বুঝতে পেরেছো?
হ্যাঁ, এই ক্রস ওয়ানটা লাগাবে না।
এই রংগুলো সাজিয়ে নিয়েছি, এবার দেখো কি করি। আপনাকে আমি রং দেবো এবার।
এই বিছানাতে
আপনি ওঠেন তাড়াতাড়ি, না আমি এবার দেবোই। ওপরে রং নিয়ে আমি সবার আগে কোনার বাবুকে রং দেবো।
বারান্দায় চলে, ঘর নোংরা হবে এখন।
তো চলেন কি করবো, এত লম্বা বেটে হলে হয়, ওকে বসিয়ে রং দিতে হচ্ছে। হ্যাপি হোলি, এই প্রথমবার দিলাম ওর গায়ে রং আমি এত বছরে। সব সময় মুখটা এমন ভাবে থাকবে যে আমি রংটা দিতেই পারি না। এইবার আর কোনো শোনাশুনি নেই, শোনাশুনি নেই।
রঙিন করে দিলাম, রঙিন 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 রঙিন। আয় আয় আয়, যাচ্ছিস কেন? আয়, দূর ব্যাং।
মোবাইলটা মোবাইলটা নিয়ে আস, মোবাইলটা নিয়ে আস।
আরে তুই মোবাইল চশমাটা খোলো,
বাবার মোবাইলটা কই? বাবার মোবাইলটা কই?
আমার তো আমার আমার মোবাইল ওইখানে
ঘাম ঘাম ঘাম।
চলো একটু প্রণাম করি তোমাদের সবাইকেও আর একবার। হোলির শুভেচ্ছা, দোলের শুভেচ্ছা, সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, সেটাই চাই আমরা সব। চলো আপাতত যাই ওপর।
সবার জীবন হোক রঙিন
একদম সবার জীবন রঙিন, হ্যাঁ বর্ণময়।
বর্ণময়।
এবার ওপরে মিশাচ্ছিস কেন সব?
মিশাতে বেশ ভালো লাগে।
এই এবার হ্যাঁ মিশিয়ে দিয়েছে।
মেশাই একসাথে মিশে গেলে কিছু বুঝবে না।
হ্যাঁ এই ভুল হয়ে গেল, জিনিসটা সুন্দর দেখতে সুন্দর ছিল।
দেখি,
ঝগড়াটা কম করিস আমার সাথে।
ঝগড়া তো করবোই।
চলো
হ্যাঁ দাঁড়াও, প্রণামটা তোমাকে প্রণাম করিনি তো।
হলো তো, হলে তো প্রণাম। এখানে দ্বিতীয়বার হলো, সেকেন্ড রাউন্ড হলো।
ও ঠিক আছে ঠিক আছে, দ্বিতীয়বার প্রণাম হয়ে গেছে। চলো ভাই, ওপরে খুব হই হুল্লোড় শুরু হয়ে গেছে, চলো এবার ওপরে। চলে এসেছি ছাদে, আর এখানে রং খেলা শুরু হয়ে গেছে। টুকরো টুকরো ছবি তোমাদের সাথে শেয়ার করবো, সারাক্ষণের ছবি, যতটা আনন্দ করলাম সবটাই তোমাদের সাথে ভাগ করে নেব।
আইয়ে না। রং কোথায়? হয়েছে হয়েছে। উনি এত তাড়াতাড়ি এসেছেন কেন?
আমাদের অ্যাপার্টমেন্টের সবাই আমরা এখানে চলে এসেছি। আর এই যে উৎসব, উৎসবকে ঘিরেই একত্রিত হওয়া, আনন্দ করা, কারণ কর্মব্যস্ত যুগে সবার প্রত্যেকটা দিনই ব্যস্ততার মধ্যে থাকে।
এই যে আরেকজন এসে গেছে পিছনে।
দেখি। Happy Holi, happy Holi, happy Holi. একটু তাকাও,
দাঁড়াও, মোবাইলটা
কি চেনাই যাচ্ছে না তোমাকে তো, তাও ভালো চেনা যাচ্ছে না তোমাকে।
তাকে
ঠিকই আছে, যতবার ধোবে ততবার ঠিক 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 ঠিক। Happy Holi.
কি বলো? হ্যাঁ,
শুধু যে রং খেলা তাও নয়, রঙের সাথে বালতি ভরে ভরে জল, এটার মধ্যে সবসময় রং মেশানো থাকছে তাও নয়। তবে একদিকে কিন্তু বেশ ভালো, কারণ যা গরম পড়েছে, যা রোদ্রু, তাতে গায়ে জল পড়ছে, তাতে খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর এই ছোটো বাচ্চাগুলোকে দেখো, স্কুল পড়াশোনার মাঝে একটা দিন সুযোগ পেয়েছে, পুরো মেতে উঠেছে। আর ওদের জন্যই তো খেলা না বলো, আমরা তো বড়ই, কিন্তু ওদের ওদেরই তো উৎসব।
নাচো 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 নাচো, এই নাচো নাচো নাচো।
আর এদিকে শুরু হয়ে গেছে মহিলা বাহিনীর ডান্স, পুরো জমে উঠেছে এখানে। সবাই যেরকমভাবে পাচ্ছে আনন্দ করছে, কিন্তু সবচেয়ে সমস্যা হচ্ছে মিউজিকটা দিতে পারছি না, কারণ জানোই যে মিউজিক এখানে দিলে সেটা কপিরাইট হওয়ার সম্ভাবনা থাকে। আর অনেকক্ষণ আমরা নাচানাচি করেছি, সমস্তটাই প্রায় ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু তাই নয়, এটা আরও একটা ব্যাপার কি বলতো, এখানে রেখে দিলে এটা জীবনে কখনো না কখনো ইচ্ছে হলে দেখতে পারবো, কারণ মোবাইলের মধ্যে তো আর আজীবন স্টোরেজ রেখে মানে এগুলো থাকবে না, স্টোরেজ ফুল হয়ে যাবে, তখন আমাকে ডিলিট করে দিতে হবে, কিন্তু এগুলো চাইলেও আমি আর দেখতে পারবো না। এদিকে নাচতে নাচতে সবাই ক্লান্ত, কিন্তু কেউ আর নাচ থামছে না, মানে খেলা আর শেষ হচ্ছে না। সারাক্ষণ অনেকক্ষণ আমরা নাচানাচি করেছি, শেষে শেষ মুহূর্তে একটু এই সেলফি তুলে তারপরে ঘরে ফেরা। এখন আড়াইটে বাজে, খেলা শেষ হলো, মুখের কি অবস্থা। যাই হোক, এখন স্নান টান করবো, করে খাওয়া দাওয়া। আমার তো এখন মনে হচ্ছে আগে খেয়ে নিই, কেন কি এই রং তুলতে প্রচুর সময় নষ্ট হবে, প্রচুর সময় যাবে। আর এখন রং খেলা একটা কেমন যেন লাগছে, মনে হচ্ছে একটা শরীরটা কেমন যেন হয়ে গেছে। তো ঠিক আছে, চলো দেখি স্নান করে নিই। স্নান করেছি, দেখো রঙই ওঠেনি, পুরো মুখে এখনো রং লেগে আছে। এই যাই হোক, এবার লাঞ্চের সময় ওদেরকে খেতে দিয়েছি। আর এই দেখো একটু পাট শাক আছে, আর চিকেন আছে, আর একটু ডাল আছে। এবার আমি তো রান্না করিনি, ওই করেছি। তো যাই হোক, এবার খেয়ে নিই। তো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আশা করি তোমাদের ভালোই লেগেছে, আর তোমাদের সবারই খুব ভালো কাটুক। সবাই ভালো থেকো তোমরা, দেখা হবে আবার আগামী ব্লগে।